বন্ধুরা, এই জঙ্গলের মধ্যে একটি ডাইনি থাকতো, আর সেই জঙ্গলের মধ্যে দিয়ে একদিন সুন্দরী বউ হেঁটে যাচ্ছিল। আর সুন্দরী বউকে দেখেই ডাইনিটি অনেক দূর থেকে ফলো করতে শুরু করলো, কিন্তু সুন্দরী বউ এই সব কিছু বুঝতে পারে না।
আরে এত সুন্দর মানুষ কোথা থেকে আসছে? তাকে ধরতে গেলে তো কিছু একটা করতেই হবে। বুদ্ধি পেয়েছি, সুন্দরী মহিলার রূপ নেব। এবার যাই তার কাছে যাই আর তাকে কপ করে ধরে নেব।
এদিকে সুন্দরী বউ সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল, আর সেই রূপবতী ডাইনিটিকে দেখে সুন্দরী বউ সেখানে দাঁড়িয়ে গেল আর সে জিজ্ঞেস করলো,
তুমি কে গো? তোমার বাড়ি কোথায়? আর তুমি এখানে এলে কি করে? তোমাকে তো আগে কখনো দেখিনি। ও আমি কে? তুমি দেখতে চাও? তবে দেখো আমি কে। তোমাকে অনেকক্ষণ থেকে ধরার চেষ্টা করছি কিন্তু ধরতে পারছি না। এবার তোমাকে হাতে নাতে পেয়েছি, গিলে খাবো। বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও। এ কি, আমাদের জঙ্গলের পার্শ্ববর্তী জঙ্গল থেকে কে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে? কি জানি, এই জঙ্গলে তো এই মতো হতেই থাকে। হতে থাকলে বললে তো চলবে না, এই জঙ্গলেও মানুষ যাতায়াত করে।
বন্ধুরা, এই ভিডিওর ভাগ 2 দেখার জন্য অপেক্ষায় থাকুন, কারণ এটি লাভ হিস্ট্রির গল্প।